এই যে বন্ধুরা, ভিতরটা দেখতে কত সুন্দর লাগছে আর কি নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা আমের ফুলুরি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এই ফুলুরিটা একবার বাড়িতে বানালে বাড়ির সবার এত পছন্দ হবে যে বারবার বানাতে বলবে। খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই বৃষ্টির দিনে এরকম তেলে ভাজা মিষ্টি রেসিপি খেতে দারুণ লাগে। তা বৃষ্টির দিনে তো আমরা অনেকে নুন ঝাল মুখরুচি চপ সিঙ্গারা করে থাকি, তো একবার এইভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। তাই ফুলুরিটা আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি আম থেকে আমের মাড়িটা বার করে নেব। আর এরকম পাকা মিষ্টি আম নিতে হবে, তাহলে ফুলুরিগুলো খেতে দারুণ লাগবে। আর ওই যে অরিত্র আসছে, অরিত্র যেই শুনেছে আজকে বড় জেঠি আমের ফুলুরি করবে, সে কি আনন্দ। আয় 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 আয়। অরিত্র প্রত্যেকদিন আমাকে একবার করে জিজ্ঞেস করবে, জেঠি আজকে কি ভিডিও হবে, আজকে কি ভিডিও হবে। এইভাবে আম একটু ঘষে নিলে খুব সহজেই মাড়িটা বের হয়ে যায়। একটা বড় জায়গায় ঢেলে নেব। এই মাড়িতে দেবো দু চামচ আখের গুড়, তোমরা চাইলে চিনিও দিতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এই আখের গুড় দিয়ে তৈরি করলে খেতে বন্ধুরা দারুণ লাগে, সুন্দর একটা গন্ধ আসে বেশ। এবার দেবো এই বাটির এক বাটি গমের আটা, আর দেবো এক বাটি ময়দা। তোমরা চাইলে আটা কিংবা ময়দা দিয়েও করতে পারো। এবার দেবো কালো জিরে, এবার দেবো অল্প একটু নুন। এখানে আমি ভেজানো আতপ চাল নিয়েছি, আতপ চালটা গোবিন্দভোগ চাল আছে, দিয়ে দেবো। খাওয়ার সময় বেশ এই চালটা মুখে পড়ে, খেতে বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। আর এই চাল বন্ধুরা বেশি দিলে হবে না, অল্পই দিতে হবে, বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। এবার অল্প অল্প দুধ দেবো, মেখে নেব। গরম দুধ নিলে হবে না, ঠান্ডা দুধ নিতে হবে।
একটু সময় ধরে এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে আটা বা ময়দার গুটি গুটি ভাবটা না থাকে। দুধের পরিবর্তে তোমরা জল দিয়েও মাখতে পারো, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে খেতে বেশ ভালো লাগে, দারুণ লাগে। আর মাখাটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, এটা থকথকে মাখা হবে।
আমি ঢালে হয়ে যাই।
তো বন্ধুরা, এই যে অরিত ওইদিকে গান করছে, আমার ঝাল লেগেছে, আমি ঝালে মরে যাই। কেন কি খেয়েছো ঝাল লেগেছে? এটাকে এবার মিষ্টি ফুলুরি হবে, খেয়ে নেবে, তাহলে আর ঝাল লাগবে না। কি খেয়েছো? হুম, এমনি গান করছো? ভাজার জন্য কড়াইয়ে দেবো সাদা তেল। তেল হালকা কুসুম গরম করে নিয়েছি, একটা বাটিতে জল নিয়েছি। হাতটা ভালো করে এইভাবে ভিজিয়ে নেব, তাহলে ফুলুরিগুলো খুব সুন্দর দেওয়া হবে। এবার এইভাবে অল্প অল্প করে নেবো আর দেবো। হালকা আঁচে ভাজবো, বেশি জোরে জাল দেবো না। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে একটা করে ফুলুরি নেব আর এই গোলাতে দেব। এইভাবে ভালো করে কোট করে নেব, আবার তেলে দিয়ে দেব।
আবার একটা করে নেবার এই গোলাতে চোবাবো। এরকম করে আমি তিন থেকে চারবার কোট করে নেব আর ভেজে নেব। অরিত্র বলছে কি বড় বড় হচ্ছে, আজকে একটা খাবে, একটা খেলেই পেট ভরে যাবে। হ্যাঁ, ফুলুরিগুলো অনেক মোটা হয়ে গেছে আর তেলের পরিমাণটা অনেকটা কমে গেছে। এবার আমি চারটে করে দেব। এরকম করে যতবার ভাজা হবে ভেতরে লেয়ারগুলো তত সুন্দর আসবে, দেখতে বেশ সুন্দর লাগে।
আমি একটু খাই। হবে। তারপর আমি পরে।
সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। একটা প্লেটে সাজিয়ে নেব। এটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা, ভেতরটা দেখতে কত সুন্দর লাগছে আর কি নরম হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। না হয়তো খাও। আর বন্ধুরা তোমরা শুধু একবার দেখো এই লেয়ারগুলো কত সুন্দর লাগছে দেখতে আর কি নরম হয়েছে। আর এই লেয়ারগুলো কত সুন্দর খুলে খুলে যাচ্ছে। এই যে, আর খেতে দারুণ লাগছে।
এই যে বন্ধুরা গোটা চাল দিয়েছি, সেই চাল একটা করে মুখে পড়ছে, আহ দারুণ লাগছে। একটা করে কামড় দিচ্ছে, লেয়ারগুলো খুলে খুলে যাচ্ছে। অরিত্র কেমন লাগছে?
ভালো।
ভালো? অরিত্র ভালো লাগছে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা একদিন হলে এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার জন্য এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার সঙ্গে থাকবে।